নাম্বার গুণাবলীতে যুবক আর যুবতীর ওয়াজ আছে, খালি যুবক আর যুবতীর ওয়াজ। এই শব্দটা মাথা গরম করে হেল দিচ্ছে আমার। মাসি যদি ঘুমাইছেন, ভ্যান ভ্যান করে, বিরক্ত লাগে না? এরকম কোন একটা শব্দ আসলে ওটা ভালো লাগে, মানে মন মানসিকতা এলোমেলো হয়ে যায়। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শোনেন। তাহলে যুবক কয় নাম্বার পর্যন্ত অপেক্ষা করা লাগিচ্ছে? আরে অপেক্ষা আজ করাই লাগবে, যে পোলা হচ্ছে ছেড়ে দেওয়া যাবে না। সারা রাত। ঠিক আছে আমার ভাইয়েরা, তাহলে শুরু হয়ে গেল মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি সালাত আদায় করব, অন্তরে ভয় থাকতে হবে কার? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। কিভাবে সালাত আদায় করবেন আল্লাহ সেই কথা বলেন, আল্লাযিনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলেন মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, আল্লাহর ভয় নিয়ে খুশু খুশু ভাব নিয়ে আদায় করে। আয়াতের ব্যাখ্যায় তাফসীর কারক লিখেছেন, তাফসীর ইবনে কাসির থেকে বলছি, অন্তরের ভিতরে সুচিন্তা, দুশ্চিন্তা, কুশ্চিন্তা, বিবির কথা, সংসারের কথা, ব্যবসা বাণিজ্যের কথা, দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে রাখা যাবে না। টেনশন মুক্ত হৃদয় নিয়ে আল্লাহর ভয় নিয়ে মসজিদে যাওয়ার দরকার আছে না নাই? কিভাবে নামাজ আদায় করবেন? নবীজি কিভাবে নামাজ আদায় করতেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি নামাজের ভিতরে এত লম্বা সময় দাঁড়িয়ে থাকতেন, মাঝে মাঝে মনে হয় নবীজি আর কোনোদিন আর রুকুতে যাবেন না, এমন একটা পরিবেশ তৈরি হয়ে যেত। এত লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকতেন, মনে হয় সারা জীবন নবী নামাজেই দাঁড়িয়ে থাকবেন। দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলে উঠত। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, এরপরে যখন রুকুতে যাইতেন মনে হয় আর কোনোদিন রুকু থেকে উঠবে না, এত লম্বা সময় রুকুতে থাকতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আম্মা জান আয়েশা বলেন, এরপরে যখন সিজদায় যান এত লম্বা সময় থাকেন, মনে হয় কোনোদিন সিজদা থেকে নবী মাথা উঠাবেন না। আল্লাহু আকবার। নামাজে সবচেয়ে লম্বা সময় দাঁড়িয়ে থাকতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লম্বা সময় রুকু করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লম্বা সময় সিজদায় থাকতেন আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর আমরা সিজদায় যাইতে দেরি, মাথা তুলতে দেরি নেই। কথা কয় না, কথা কয় না। সাহাবায়ে কেরাম কিভাবে নামাজ আদায় করতেন? মরুভূমিতে নবীর সাহাবীরা যখন নামাজে দাঁড়িয়ে যেতেন, ওই মরুভূমির পাখিগুলো খেজুর গাছ মনে করে সাহাবায়ে কেরামদের মাথার উপরে, কাঁধের উপরে বসে থাকতো। নবীর সাহাবীরা সালাতে এত মনোযোগ, কাঁধে পাখি পড়ে থাকে, তারপরে টের পাইতো না। কোন সুবহানাল্লাহ। আর আমি আপনি যদি একটা মশা পড়ে এই হাতে এই জায়গায়, আগে মশা মারে, তারপরে জোরে ধরে। আছে না নাই? আমার ভাইয়েরা, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা সালাত আদায় করতেছেন, জঙ্গল থেকে সাপ এসে ছেলেটা খেলা করতেছিল, পেঁচিয়ে ধরেছেন। স্ত্রী মানুষজনকে ডাকলেন, ছেলেটারে বিপদ মুক্ত করলেন। হযরতে তালহা নামাজ শেষে জিজ্ঞাসা করেন, বিবি রে, বাড়িতে এত মানুষজন, ব্যাপারটা বুঝতে পারলাম না। ডেকে বলে, স্বামী, আপনি যখন নামাজ আদায় করতেছিলেন, জঙ্গল থেকে সাপ এসে সন্তানটাকে পেঁচিয়ে ধরেছিল, এই মানুষজনকে ডাকলাম আর ছেলেটাকে বিপদ মুক্ত করলাম। এত ঘটনা আপনার চোখের সামনে ঘটে গেল, আপনি কি কিছুই বলতে পারেন না? হযরতে তালহা ডেকে বলেন, বিবি রে, নামাজের মধ্যে মন যদি এদিক সেদিক চলে যায়, তাহলে নামাজ তো আর নামাজ থাকে না। আল্লাহু আকবার বলেন। আপনি নামাজ পড়েন ভাঙ্গুরা, মন চলে যায় পাবনায়, কথা কন। নামাজ পড়ে ভাঙ্গুরা, মন চলে যায় পাবনা। নামাজের মধ্যে তারা মন খালি ছটফট করে, দুনিয়াবি নানান চিন্তা ভাবনা নামাজের মধ্যে মনে হয়। মাঝে মাঝে দুনিয়াবি এত কথা নামাজের মধ্যে মনে হয়, সিজদা দুইটা দিলাম না একটা দিলাম মনে থাকে না। কথা বলেন। মাঝে মাঝে দুনিয়াবি এত কথা নামাজের মধ্যে মনে হয়, নামাজ দুই রাকাত না তিন রাকাত মনেই থাকে না। আমাদের পাগল মন খালি ছটফট করে, নামাজের মধ্যে সব কথা মনে হয়। কথা কয় না। কি মন? পাগল মন খালি ছটফট করে। পাগল মোহন মন রে, মন কেন উল্টো পাল্টা বলে? ও পাগল মন, মন রে, মন কেন মসজিদে না যায় রে? আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে? বর্তমানের নারী পুরুষ সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগাই ক্যাপ। আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলাই আমারে? হিন্দি গানের টান মারিয়া রাস্তা হাইটা যায়, আবার কারো সুরে সুরে বুকটা ফাইটা যায়। আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলাই আমারে? জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হাইটা যায়, পোলা না মাইয়া ওইটা চেনা বড় দায়।
কানে পড়ছে দুল, কপালে পড়ছে টিপ, কাছে যদি বলেন বিলকিস আপা, কয় না আমি আবুল। আছে না নাই? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারীর হাদিস, কোন পুরুষ যদি নারীর বেশ ধারণ করে আর কোন নারী যদি পুরুষের বেশ ধারণ করে, আল্লাহর লানত তাদের উপরে। কথা বলেন ঠিক না? এজন্য যুবক, তোমার পোশাক নারীদের মতো হতে পারে না, নারী তোমার পোশাক পুরুষের মতো হতে পারে না। এরপরে দেশে এক শ্রেণীর উচ্ছৃঙ্খল মা বোনেরা পোশাকের স্বাধীনতার নামে আন্দোলন করে, বলে পোশাকের স্বাধীনতা চাই। কেমন স্বাধীনতা? বলে আগে দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরেছিল, আমরা পরতে চাই। আগের দাদি নানির তুলনা দেন, আগেকার দাদি নানিরা কত ভদ্র ছিল, পুরুষের কণ্ঠের আওয়াজ পাইলে ঘরের কোনায় লুকাইতো। আর এখনকার ডিজিটাল মা বোনেরা পুরুষের কণ্ঠের আওয়াজ পাইলে বাড়ির দরজা খুলে, গেট খুলে বলে, কার কাছে আসছেন? বাদশা। বাদশা তো আমারই স্বামী, কি বল, আসেন ভিতরে আসেন, এক কাপ চা দিয়ে খেয়ে যান, খালি খালি যাবেন, আমার খুব খারাপ লাগবে গো। কি মায়াবী সুর, এমন কায়দায় ডাকে মনে হয় মায়ের পেটের ভাই। আছে না নাই? ওই নারী জানেও না যে পুরুষের সাথে দেখা করা কথা বলা জায়েজই নাই, আর চায়ের অফার করতেছে, আসেন এক কাপ চা খেয়ে যান। কি নরম আর মায়াবী সুর। আর স্বামীর সামনে, অন্য পুরুষের সামনে কর্কশ ভাষায় কথা বলতে হবে। কেউ বাড়ির দুয়ারে আসছে, বাড়ির খুঁজে নেন, সবসময় বাড়ির উপর আসে, সহ্য হয় না। আপনার আওয়াজ শুনে শুনে মনে হয় যেটা মহিলা না আজরাইল। আর কি মায়াবী সুর, রোমান্টিক সুরে ডাকতেছে, আসেন একটু নাস্তা খেয়ে যান। আর স্বামীর সামনে, এ অমুকের মা, গোসলখানায় আসছি, একটু গামছা টাকা দাও। গামছা নিয়ে যাওয়ার শক্তি থাকে না, লুলে হাসে, আমি মনে হয় বাড়ির দাসী, সন্তানদের কাম করো, গরু ছাগল দেখো কত কাম, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কাজ করি, নিজের চেহারার দিকে তাকানোর সময় নাই, এরপরে বলে গামছাকে দেওয়া লেগি। বাপরে বাপ, আমি মনে হয় দাসী বান্দি, বিনা পয়সার চাকরি নি। স্বামী করছে, আল্লাহ এই গামছা চাওয়ার আগে মরণ হলো না কেন? এ কথা হয় না কে? স্বামীর সামনে তুল কালাম করে, এত কথা, মনে হয় প্রত্যেকটা কথা আগুন ঝরতেছে, আগুন, নরম সুর আর না। আর পর পুরুষ দেখলে কি সুর, ওই নরম সুর স্বামীর সামনে কথা কর। মহিলারা বোঝে না, বোঝে না। আজকে নানান দোষ খালি পুরুষে। রাগ করতেছেন? একটু অপেক্ষা করেন, পরে পরে মহিলাদের ওয়াজ হবে। কথা কন। যুবক, তোমরা মন খারাপ করছো, মন খারাপ করো না। তাহলে পোশাকের স্বাধীনতার নামে ওরা কি আন্দোলন করলো? বলে ব্লাউজ ছাড়া শাড়ি পরতেছে। আচ্ছা, আগেকার দাদি নানি ব্লাউজ ছাড়া শাড়ি পরছিল, গরমের কারণেই পড়ুক আর অভাবের কারণেই পড়ুক, কোন দাদি বা নানি তারা কি বিশ্ব রোডে যা আন্দোলন করছে, আমি তোমার দাদি দেখে যাও শাড়ি পরেছি বলছিল?
আর তুমি বোন ব্লাউজ ছাড়া শাড়ি পরছো এমন কায়দায় মনে হয় পুরো পিঠটা ফাঁকা রাখছে, আর্জেন্টিনার ব্রাজিলের ফাইনাল ম্যাচ হবে। তার মানে এরা পোশাকের স্বাধীনতার নামে উলঙ্গপানা বেহাপানাকে ছড়িয়ে দিতে চায়। এটা 95% মুসলমানের দেশ, এই দেশে উলঙ্গপানা বেহাপানাকে মেনে নেওয়া হবে না। যারা সভ্য নোংরামি অভদ্র করতে, অভদ্র নোংরামি করার ইচ্ছা আছে, পাসপোর্ট ভিসা লাগায় বিদেশে চলে যাও। এদেশে অশ্লীলতাকে মেনে নেওয়া হবে না। কথা বলেন। মাঝে মাঝে মডার্ন কিছু নারী বের হয়, ঢাকা গুলশানে দেখেন, আশেপাশে দেখবেন মদ খাইতেছে, মহিলা মদ খায়। সুবহানাল্লাহ বলবেন না?